হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? এই যে আজকে চলে আসলাম অনেকদিন পর। আজকে রান্না করব হালিম। এই যে হালিমের রেসিপি নিয়ে চলে আসলাম। এদিকে আমি হালিম রান্নার জন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি ওগুলা নিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এই যে এদিকে আমি হালিমটা গরম, এই যে ওগুলা গরম পানি দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। আর এই যে এদিকে আমি হালিমের মশলা, হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মাংসের মশলা দিয়ে এগুলা ভালো করে কষিয়ে নিব মাংসগুলা। এই যে দেখেন, ভালো করে লাড়াচাড়া করে দিচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, আমি মাংসগুলা কষিয়ে নিচ্ছি। এই যে এগুলো হচ্ছে রাজহাঁসের মাংস। আজকে কিন্তু হালিমটা রাজহাঁসের মাংস দিয়ে করতেছি। অনেকে মুরগির মাংস, গরুর মাংস দিয়ে করে, তো আমি আজকে রাজহাঁসের মাংস দিয়ে করতেছি। আপনারাও বাসায় রাজহাঁসের মাংস দিয়ে হালিম রান্না করে খেয়ে দেখবেন। আজকে কিন্তু প্রথম রাজহাঁসের মাংস দিয়ে করতেছি, কেমন হবে জানি না, এটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে প্রথম করতেছি, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। দেখেন বন্ধুরা, আমার মাংসগুলো কষানো হয়ে গেছে। তো আমি এখন এখানে হালিম ওগুলা দিয়ে দিব, হালিমের ডালগুলা, যেগুলো আমি আগে থেকে গরম পানি দিয়ে ফুটিয়ে রাখছিলাম। এই যে দেখেন, আমি এখন হালিমের ডাল ওগুলা দিয়ে দিচ্ছি, আর যেগুলো আগে থেকে ফুটিয়ে রাখছিলাম ওগুলা। দেখেন, আমি হালিমগুলা দিয়ে দিচ্ছি, এগুলা কিন্তু আরও ফুটাতে হবে লাড়াচাড়া করে। ভালো অনেকক্ষণ ধরে ফুটালে এগুলো আরও ঘন হয়ে আসবে। তো আমি এখন এখানে মশলাটাও দিয়ে দিচ্ছি। আমি অর্ধেক মশলা মাংসতে মেখে নিয়েছিলাম, আর বাকি অর্ধেক রেখে দিছিলাম, ওটাও দিয়ে দিচ্ছি উপরে। তো আমি এখন এগুলো ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে ঘন করে নিব। যে দেখেন বন্ধুরা, আমার হালিম রান্নাটা হয়ে গেছে। আমি কিন্তু ওগুলো অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিছি। তো আমি এই যে ডালগুলোও কিন্তু ফুটে গেছে। তো আমি এখন গ্যাসটা অফ করে ডেকচিটা নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখেন, আজকে আমি কিন্তু খুব সহজেই বাড়িতে থাকা উপকরণগুলা দিয়ে কিন্তু হালিম তৈরি করছি। তো অনেকে কিন্তু হালিম করতে জানে, সবাই জানে আর কি। তো আমি তাই রাজহাঁসের মাংস দিয়ে করছি, এটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখেন, তো আমি এখন ডেকচিটা নামিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, আমার হালিম রান্নাটা হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নিয়ে পরিবেশন করছি। এই যে দেখেন, এই যে। তো আমার আজকের রেসিপিটা এতটুকু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।